হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আলু ফুলকপি, মতলব আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো ঝোলের রেসিপিটা এখানে করার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি সরষের তেল দিয়ে করছি। তো সবার প্রথমে আমি এখানে তেজপাতা দিচ্ছি, তারপরে এখানে পেঁয়াজটা আমি দিয়ে ভালো করে লাল করে নিয়েছি। এমনি লাল লাল একটু করে নিব, ভাজা ভাজা একটু ভাজা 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 হয়ে গেলেই তারপরে আমি এখানে রসুন দিয়েছি, তারপরে এইটুকু আদা আদা বাটা, এখানে রসুন বাটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব। তারপরে আমি এখানে একটা টমেটো এড করে একটা দিয়েছি, আপনারা চাইলে দুটো তিনটে দিতে পারেন। টমেটো দেওয়ার পরে এখানে আমি লবণ একটু এড করেছি। তারপরে এমনি দেখেছো ভাজা ভাজা করে মশলাটা খুব ভালো করে হয়ে গেছে। তখন তারপরে আমি সবার লাস্টে এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো এখানে দেব। তারপরে দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিয়ে তারপরে অল্প একটু জল দেব, তাকে মশলাটা পুড়ে না যায়। তাই একটু জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিব। তো মশলাটাকে ভালো করে কষে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন তো এখানে খুব সুন্দর করে মশলাটা হয়ে এসেছে। তো এখানে মশলাটা খুব ভালো করে যখন তেল ভালো করে ছেড়ে দিবে, তারপরে আমি এখানে ভালো করে কষিয়ে নিব। তারপরে আমি এখানে আমি ফুলকপি আর আলুটাকে ভালো করে ভেজে রেখেছি। তো আমি এখানে অল্প করে তেল দিয়ে ফুলকপি আর আলুটাকে মানে ভাজিয়ে নিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি কি ভেজে নিলে একটু ফুলকপি আলুটা ভালো হয়। তো আমি এখানে ভেজে রেখেছিলাম। তারপরে আমি এখানে দেখো মশলাটা খুব ভালো করে হয়ে এসেছে। এবার আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিব। দেওয়ার পরে আমি সব ভালো করে সব কিছু মিক্স করে নিব। মিক্স করার পরে এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে বাস, তারপরে আমাদের এখানে জলটা রেডি হয়ে যাবে। তো এখানে আলু ফুলকপির ঝোলটা বানাতে খুব সহজ, তো খেতে খুব টেস্টি লাগে। তো আপনারা একবার হলেও একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালোই লাগে এই শীতের সিজনে যে ফুলকপিটা পাওয়া যায় খুব ভালোই। তো এই ফুলকপি দিয়ে আমি এই ঝোলটাই বানাই। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ফুটে গেছে। তো এবার আমি মাছটা আমি দিয়ে দিব। তো আমার ছেলে আর আমি খাবো, তাই জন্য এখানে দু পিস মাছ দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you. আবার সবার লাস্টে কিন্তু এখানে ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমার বাস ঝোলটা নামিয়ে নিব। তো এই হলো আমাদের আজকে ফুলকপি আলু রেসিপি। Thank you.